হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে আগস্ট মাসের 14 তারিখ, সেই 14 তারিখে আপনাদেরকে চন্দ্রমল্লিকার তৃতীয় কাজটা করে দেখাবো। এর আগে আমি দেখিয়েছিলাম কি করেছি, আপনারা আমার চ্যানেলটা সার্চ করলে দেখতে পাবেন চন্দ্রমল্লিকার যে আপডেটগুলো দিচ্ছি, আর তখন যে গাছের চেহারাটা সেটা আপনারা পরিবর্তনগুলো বুঝতে পারবেন। যদি আপনারা প্রত্যেকটা ভিডিও দেখেন তবেই আপনারা কিন্তু পরিবর্তনগুলো বুঝতে পারবেন যে গাছ কতটা বড় হচ্ছে, কি সার দেওয়ার পরে কি খাবার দেওয়ার পরে গাছের চেহারার পাল্টাচ্ছে, সেটা আপনারা বুঝতে পারবেন। আর যদি হঠাৎ করে দেখেন তবে অনেক সময় আপনারা বুঝতে পারবেন না এর আগের যে পরিচর্যাগুলো কি করেছি, কিভাবে মাটি মিক্সিং করেছিলাম, কিভাবে গাছ লাগিয়েছিলাম। আর এখনও দেখুন আমরা ফার্স্ট পটিংয়ে আমি কিন্তু গাছগুলো রেখেছি, কারণ গাছগুলো এখনও রুট বাউন্ড হয়ে যায়নি। রুট বাউন্ড হয়ে যাবে তখনই আমি কি করবো, গাছগুলোকে সেকেন্ড পটিং করে দেবো, মানে একদম ফাইনাল পটিংই করে দেবো। এই যে আমাদের কাছে প্রথমে 4 ইঞ্চি, তারপরে হচ্ছে একদম 10 বা 10 ইঞ্চি 12 ইঞ্চি এরকম টবে আমরা বসিয়ে দিচ্ছি, বা 8 ইঞ্চি, যেরকম যেরকম টব আছে আমার কাছে সাইজ সেরকম। আর এই দেখুন শামুক আমার গাছের পাতা একদম রাতের মধ্যে খেয়ে ফেলেছে, একদম খুব ভালো হয়েছিল এই গাছটা, পুরো বড় বড় পাতা, সেই বড় পাতাগুলোকেই এসে কিন্তু খেয়েছে। তো কিছু করার নেই, গাছে যদি এখনও পর্যন্ত আমি কোনো ওষুধ ব্যবহার করিনি যেহেতু, তাই জন্য কী হয়েছে শামুক এসে আক্রমণ করেছে। তো দেখা যাক কিছু দিয়ে যদি শামুকের আশা বন্ধ করতে পারি। আর তার আগে দেখে নিন আপনারা যে গাছে কত নতুন নতুন ব্রাঞ্চ হয়েছে, এবং এই ব্রাঞ্চগুলোকেও পিঞ্চিং করে যেতে হবে। পিঞ্চিং যদি এখনই আমরা এই মুহূর্তে শুরু না করি তবে গাছের গ্রোথ আর হবে না। আর হাতে আমাদের 3-4 মাস সময় আছে, 3-4 মাসের মধ্যে আমাদের গাছকে অনেকটা বড় করে ফেলতে হবে। মানে জানুয়ারিতে যাতে আমরা খুব ভালোভাবে ফুলটা পাই, সেই ফুলটাই আমাদেরকে এই সময় কাজগুলো করে নিতে হবে। তো আর গাছের চেহারাগুলো দেখুন কতটা ভালো হয়েছে, আর কোনো সুন্দর একদম ফ্রেশ ফ্রেশ পাতা বেরিয়েছে, গাছে কোনো কিছু কালো হয়নি, খুব ভালো হয়েছে গাছগুলো। গাছগুলোকে আপনারা সব, আমি এটা আগেও বলে দিয়েছিলাম, গাছগুলোকে একদম বৃষ্টির জলটা খাওয়াবেন না। এই যে বৃষ্টির জল, বৃষ্টির জলে কিন্তু চন্দ্রমল্লিকার প্রথম যে বৃষ্টিগুলো পায় না, তখন গাছে ফাঙ্গাসের অ্যাটাক হয়। তা আমরা দেখুন বৃষ্টির জলে রাখিনি, একদম শেডের তলায় গাছ রেখেছি, তাই জন্য গাছ কিন্তু খুব ভালো আছে। আর গাছ যে শেডের তলায় ছিল সেটা আপনারা টবগুলো দেখলে বুঝতে পারবেন। টবগুলো দেখুন মাটিগুলো যে কতটা শুকনো, একদম মাটিগুলো একদম খটখট করছে। আর আমরা যতটা পেরেছি কম জল দিয়েছি। জল যখন দেবেন যেন পাতাগুলো বেশি ভেজাবেন না। এই জিনিস ছোট ছোট টিপসগুলো আপনাদের বলে দিচ্ছি যে গাছে যখন জল দেবেন পাতাগুলোকে বেশি ধোয়াবেন না, এখন পাতা ধোয়ানোর কোনো দরকার নেই। এই দেখুন গাছের টবগুলোর মাটিগুলো দেখুন কতটা শুকনো, একদম মানে শক্ত হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে, ভালো করে মাটিকে খুঁড়তে হবে। আর এই বর্ষাকালে যখন তখন মাটি খুঁড়তে শুরু করে দেবেন না যে আজকে এবার চন্দ্রমল্লিকার আবার দুদিন হয়ে গেল আবার চন্দ্রমল্লিকার মাটিটা খুঁড়ে দিই, একদমই করবেন না, তবে গাছের ক্ষতি হবে। তো এগুলো আমরা কিচ্ছু করিনি, তাই জন্য গাছ ভালো আছে। তো আজকে আমি মাটি খুঁড়ছি, এবং যখন মাটিটা খুঁড়বেন তখন একদম নিচ পর্যন্ত যতটা পারবেন চেষ্টা করবেন নিচ পর্যন্ত যাওয়ার, তবে কী হবে, ভালো হবে গাছের। তবে খাবারটা যে দেবেন সেই খাবারটা আপনার নিচ পর্যন্ত, টবের নিচ পর্যন্ত যাবে, এই জিনিসগুলো মনে রাখবেন। আর যদি আগাছা বেরোয়, এখন ছোটো ছোটো আগাছা তো বেরোবেই, ওই আগাছাগুলোকেও আমি কী করলাম দেখুন সরিয়ে নিচ্ছি, নিয়ে এবার ভালো করে মাটিকে খুঁড়ে নিচ্ছি।
ডিএপি দানা দিয়েছিলাম, যেহেতু বৃষ্টি পড়ছিল তখন খুব, আর এখন আমাদের 4-5 দিন ধরে একদম বৃষ্টি নেই, তাই রোদ উঠছে, খুবই রোদ উঠছে। তাই জন্য কী করছি, এই কাজটা অবশ্য করেই দেবো এখন, যে কাজটা আমি করছি। তো মাটিটাকে ভালো করে আর হাত দিলে বুঝতে পারছেন যে, আমি দেখলে আপনারা বুঝতে পারছেন যে কতটা শক্ত হয়ে গেছে মাটিটা, যে টবটাই নড়ে যাচ্ছে বারবার করে, আটকে যাচ্ছে, খোঁড়ার সময় না আটকে যাচ্ছে। এবার দেখাচ্ছি, দেখুন এই একদম ঝুরঝুরে মাটি, আর এই এরকমভাবে মাটি হবে। আপনারা তারপরে খাবার দেবেন, দেখবেন সেই খাবারটা গাছ খুব তাড়াতাড়ি নিতে ভালোবাসে। শুকনো মাটিতে খাবার দিলে গাছের উপকারটা বেশি হয়, কারণ তখন গাছটা ওই খাবারটা খুব তাড়াতাড়ি করে খেয়ে নেয়। আর যদি ভেজা মাটিতে দেন, ওই ভেজা মাটির সাথে জল খাবারটা নিচ দিয়ে বেরিয়ে যায়, মাটিটা সোপ করে না তখন। তো আর নিচের দিকে আমি একটা দেখলেন পাতা দেখালাম, ওই দেখবেন একটু নিচের দিকের পাতাগুলো মাটির মধ্যে লেগে থাকে, তো ওইগুলো আস্তে আস্তে হলুদ হতে থাকে, ওই পাতাগুলোকে তুলতে থাকবেন, ওই পাতাগুলোকে তুলে ফেলে দেবেন। তো এবার দেখুন আমার মাটিটা পুরো খোঁড়া হয়ে গেছে, সব গাছের টবেরগুলো আমি কিন্তু খুঁড়ে নিলাম, যতগুলো আমি সামনে দেখাচ্ছি। আমার কাছে আরও আছে এই চন্দ্রমল্লিকার টব, কিছু গাছ পরে লাগানো হয়েছে, তাই জন্য ওগুলোকে পরে আবার খাবার দেবো। তা আজকে যেগুলোকে খাবার দেবো যে গাছগুলোতে, সেই গাছগুলোই আপনাদের সামনে আমি দেখাচ্ছি। তো দেখুন টবের সাইজগুলো আপনারা এখন সুন্দর করে দেখতে পাচ্ছেন। এবার দেখুন আমি কি খাবার দিচ্ছি। এটা হচ্ছে চন্দ্রমল্লিকার জন্য একদম বেস্ট ফার্টিলাইজার যেটা হয় সেটা হচ্ছে এই খাবারটা। এই খাবারটা আপনাকে দিতেই হবে, নাহলে চন্দ্রমল্লিকা গাছের যে ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চগুলো বেরোবে না। সেটা হচ্ছে লিকুইড সর্ষের খোল, মানে সর্ষের খোলটাকে 3 থেকে 4 দিন আপনারা ভেজাবেন, বা 3 দিনে ভেজানোর জলটাও দেবেন, খুব ভালো উপকার পাবেন। 3 দিন পর্যন্ত ভেজাবেন। সেই ভেজানো দেখুন আমার 3 দিন হয়ে গেছে, একটা মোটা একটা সার তৈরি হয়েছে। কিন্তু এই মোটা সারটা যদি আমি এখনই দিয়ে দিই, গাছ কিন্তু আর বাড়বে না, গাছ মারা যাবে। কতটা পরিমাণ জলের মধ্যে আমি দেখুন দিলাম, একদম মানে 10% যদি জল দিই এক ভাগ খাবারটা দিচ্ছি, সেইভাবে আপনাদের দিতে হবে। 10:1-এ আপনাদের রেশিওতে দিতে হবে খাবারটা। খুব পাতলা, যতটা সবথেকে পাতলা সর্ষের খোল হয় সেই পাতলা সর্ষের খোল আপনাকে দিতে হবে। দেখুন আমি জলের মধ্যে ওই পাতলা জল খোলটা মিশানোর পরেও আরও আমি কিন্তু জল মিশিয়ে আরও পাতলা করে দিলাম। দেখতে পাচ্ছেন তো আমি যেটা বললাম, 10 ভাগ জল দিলে 1 ভাগ খাবারটা দেবেন। এবার এতটা পরিমাণ পাতলা আপনাকে এই সময় খাবার দিতে হবে, কারণ এখনও গরম যায়নি তো, গরম বৃষ্টি পড়লেও আমাদের কিন্তু গরম এখনও রয়েছে, সেই জন্য এই পাতলা খাবারটা এতটা পরিমাণ করতে হবে। তো আমি এবার কি করছি, প্রত্যেকটা গাছের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো দেবো, কারণ টব আন্দাজে যেরকম যেরকম টব সেরকম মানে যেন নিচ পর্যন্ত খাবারটা আমার যায়। দেখবেন একটু পরে খাবারগুলো সমস্ত মানে জলটা যেটা এক্সট্রা জল সেটা মানে খাবারের সেই জলটাও কিন্তু বেরিয়ে আসবে, সেরকমভাবে আপনাকে জল দিতে হবে। ওপরে একটু জল দিয়ে দিলেন, দেখলেন নিচ দিয়ে আর খাবারই বেরোলো না, তবে হবে না কিন্তু, আপনাকে সেইভাবেই দিতে হবে যাতে অল্প একটু বেরিয়ে আসে, মানে নিচ পর্যন্ত ভেজে খাবারটা।
আর পাতায় না যাতে খাবারটা না লাগে, বিশেষ করে সর্ষের খোলের জল তো দুই এক সময় লেগে যায়, যেহেতু গাছগুলো গ্রোথ ভালোই হয়েছে ওই জন্য কী হচ্ছে একটু একটু পাতার মধ্যে লেগে যাচ্ছে। তো পাতার মধ্যে না দেওয়ার চেষ্টা করবেন, যদি লেগে যায় তো পরে জল দিয়ে ধুয়ে নেবেন। তো আমি দেখুন এইভাবে সমস্ত গাছগুলোতে কি করলাম, খাবার দিয়ে দিলাম। এখন খালি খাবার চলবে, এর আগের ভিডিওতে আমি যেটা দিয়েছি সেই খাবার, আর আজকে যেই খাবারটা দিচ্ছি সেই। এখন আর কোনো পটাশিয়াম জাতীয় খাবার কিন্তু গাছে চলবে না। এই দেখুন খাবার দেওয়া হয়ে গেল, এবার খাবার দিয়ে দিয়েছি, এবার আমি কিন্তু পিঞ্চিংটা করতে পারবো। আর যেদিনকে আপনারা পিঞ্চিং করবেন সেদিনকে অবশ্য করে খাবার দিয়ে দেবেন। আগে পিঞ্চিং করলে পরে খাবার দেবেন, পরে পিঞ্চিং করলে আগে খাবার দেবেন, এইভাবে করে নেবেন। তা আমি আগে খাবার দিয়েছি, এবার পিঞ্চিং করে নিচ্ছি। তো পিঞ্চিংটা কীভাবে করছি দেখুন, আমার অনেকগুলো করে ব্রাঞ্চ বেরিয়েছে, তাই এক একটা গাছে দেখুন আমার মনে হয় প্রায় 7-8টা করে ব্রাঞ্চ আমি কাটতে পারবো। এখন যদি 7-8টা করে ব্রাঞ্চ কাটি তবে আমার সেই 7টার এক একটা জায়গায় 4টে করে ব্রাঞ্চ বেরোবে। তো 4টে করে বেরোলে আমার বুঝতেই পারছেন যে কতগুলো করে আবার নতুন করে ব্রাঞ্চ হবে। আবার যখন আমি ব্রাঞ্চ বেরোবে তখন আবার দেখিয়ে দেবো। এই মাসটা চলে গেলেই কিন্তু এরপরে ব্রাঞ্চের সংখ্যা আরও বাড়বে। তখন গাছের কী হয়, একটা জলো ভাব আসে, তো ওই জলো ভাবটাতে চন্দ্রমল্লিকা ভালো হয় খুব। তো দেখুন এই একটা গাছেই কিন্তু এতগুলো করে পিঞ্চিং আমি করে নিচ্ছি। আপনাদের গুনে আমি দেখাবো যে কতগুলো পিঞ্চিং একটা গাছ থেকে হলো। এবার যত পিঞ্চিং তত বেশি ব্রাঞ্চ, এই কথাটা মাথায় রাখবেন। তো যেই খাবারগুলো দিলাম সেই খাবারগুলো দিন। এই দেখুন একটা, তারপরে দুটো, তিনটে, আর এগুলো চারটে। আর যেগুলো লুজ পাতা কিছু মানে কি ছিঁড়তে গিয়ে লুজ হয়ে মানে একটা করে ছিঁড়ে গেছে, তো এই 5টা 6টা 7টা, একটা গাছ থেকে 7টা আমি কিন্তু কি করলাম, পিঞ্চিং করতে পারলাম। এবার এগুলো থেকে একদম মানে ডবল ডবল করে ব্রাঞ্চ বেরোবে সব। তো আপনারা এইভাবে কিন্তু পিঞ্চিং করবেন। আমি আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম পিঞ্চিংটা কীভাবে করবেন। এই দেখুন আমি কিভাবে ব্রাঞ্চগুলো নিচ্ছি, কীরকম ব্রাঞ্চ নিচ্ছি দেখে নিন। একদম ছোট্ট ছোট্ট যে দুটো পাতা থাকে ওই দুটো পাতা খালি ব্রাঞ্চের আপনারা পিঞ্চিং করবেন না, দেখবেন একটা চারটে করে পাতা থাকে, প্রথমে দুটো ছোট পাতা, তারপরে দুটো বড় পাতা, ওই চারটে করে পাতা আপনাদের তুলতে হবে। এই দেখুন এইভাবে আমি অনেকগুলো টব কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে সুবিধের জন্য, যাতে আপনারা বুঝতে পারেন। তো আপনারা এইভাবে ভিডিওটা দেখুন, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমার হয়ে গেল, এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি দূর থেকে। দেখুন প্রত্যেকটা টবের নিচ থেকে কিন্তু এক্সট্রা যে জলটা সেটা বেরিয়ে গেল, মানে বুঝতে পারছেন মাটিটা কতটা ভালো আমাদের রেডি হয়েছে। কোনো দলা মাটি নেই, পুরো ক্যাতক্যাতে মাটি নেই, এত যে বৃষ্টি হচ্ছে কোনো কিছু নেই, কারণ ভালো ঠিকঠাক জায়গায় আমরা এগুলোকে রেখেছি, তাই জন্য একদম গাছ সঠিকভাবে বড় হচ্ছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.